Two, three, start.
मैं मैं जब मैं करता, काम क्रोध मद लोभ में फंसता।
নমস্কার, আজকে আমরা এসেছি মহিষপোতা গ্রামের বিখ্যাত সঙ্গীত শিল্পী পন্ডিত সুভাষ সিংহ রায়ের বাড়ি। পন্ডিত সুভাষ সিংহ রায়, যিনি রাজভবন থেকে শুরু করে পশ্চিমবঙ্গ, আসাম, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রদেশ থেকে নানা সম্মান, নানা অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন। আজকে আমরা ওনার কাছেই এসেছি ওনার এই সঙ্গীতময় জীবন, ওনার সঙ্গীত চর্চা, এই বিষয়ে কিছু জানতে ওনার কাছ থেকে, ওনার মুখ থেকে। আশা করি উনি আমাদের অনুমতি দেবেন আমাদের সাথে কথা বলার এবং ওনার যেই সঙ্গীতময় জীবন, ওনার যেই সঙ্গীত চর্চা, এই বিষয়ে আমাদের কিছু জানাবেন, কিছু বলবেন, যেটা আমরা সামনের প্রজন্মকে কাছে একটা আইডিয়াল হয়ে দাঁড়া দাঁড়াতে পারবে। চলুন তাহলে শুনে নেওয়া যাক ওনার মুখ থেকেই ওনার কথা। আপনি কত বছর ধরে সঙ্গীত জগতের সঙ্গে যুক্ত আছেন?
হ্যাঁ, আমি কম বেশি পঞ্চান্ন বছর ধরে আমি সঙ্গীত জগতে যুক্ত আছি। কর্মব্যাপ্তি বলতে কর্মের ব্যাপ্তি তো হবেই, সঙ্গীত জগৎটাকে যেহেতু এতদিন এতটি বছর ধরে আমি ধরে রেখেছি, আমি অন্য কোনো রকম প্রফেশনে নেই। কারণ আমার পিতৃদেব থেকে শুরু করে তোমরা যে যে বাড়িটা নিচ্ছ, এই ঘরে বড় বড় মানুষ এসে গেছে। সুতরাং কর্মব্যাপ্তি যেটা, সেটা হলো যে দেশ বিদেশেও আমি স্টুডেন্ট পাঠিয়েছি, তারা আছে, তারা ওখানে ইনস্টিটিউট করেছে, কানাডাতে আছে, নিউ জার্সিতে আছে, আটলান্টায় আছে, অনেক জায়গাতেই আছে, বাংলাদেশেও আছে। এই এত ভেতরেও আমি রেওয়াজটা করে গেছি। আর গুরুকুল সিস্টেমে তো শেখাই আমি। আর আমাকে সহযোগিতা যারা করেছে, শ্রদ্ধেয় যারা পরম গুরুদেব, আলাদা আলাদা সাবজেক্টের উপরে আমি যেহেতু শিক্ষা গ্রহণ করে গেছি, যেমন তবলা আছে, পাখোয়াজ আছে, হারমোনিয়াম আছে। হারমোনিয়ামটা শুধু গানেই ব্যবহার হয় না, হারমোনিয়ামটা সোলো বাজানো হয়, তার জন্যে আমি আলাদা আলাদা গুরু ধরে শিখেছি। আর খেয়াল ঠুংরি তো আমি বাবার কাছে, তারপরে পন্ডিত সুধাংশু বন্দ্যোপাধ্যায়ের কাছে, যার ভারত ত্রয়ীস্বরে ভারতীয় সঙ্গীত আর একটা সঙ্গীত বেদ, দুটো বই যার লেখা, এটুকু বলতে পারি।
সম্প্রতি ন্যাশনাল জার্নালিস্ট কমিশন আপনাকে গ্লোরি অফ বেঙ্গল সম্মানে ভূষিত করেছেন, এটাতে আপনার অনুভূতি কেমন?
তো অসাধারণ অনুভূতি বলতে আমার এইটুকুই হয়েছে যে আমি অনেক সম্মানিত হয়েছি। সম্মান আমাকে এনে দিয়েছে সঙ্গীত, বাদ্য আর ব্যবহার। আমি নিজেই বলতে বাধ্য হচ্ছি যে একটা শিল্পী সঠিক শিল্পী হতে গেলে তার ব্যবহারটাও কিন্তু অত্যন্ত ভালোভাবে থাকা দরকার। তো যখন আমাকে গ্লোরি অফ বেঙ্গল অ্যাওয়ার্ডের জন্য মন মনস্থিত হয়েছে, তখনই আমি মানে অত্যন্ত খুশি, অত্যন্তই খুশি আমি। এর জন্যে ধন্যবাদ গ্লোরি অফ বেঙ্গল যারা আমাকে এই আখ্যাটা দিয়ে একটা এত বড় সম্মান দিয়েছে, তাদের প্রতি আমার আমার আন্তরিক শুভেচ্ছা। আর আমি অত্যন্তই প্রফুল্ল ছিলাম যে এত বড় একটা অ্যাওয়ার্ড।
আপনি শিল্প জীবনে যে সমস্ত বড় গুরু বা পণ্ডিতের সান্নিধ্য লাভ করেছেন, তা নিয়ে আপনার অভিজ্ঞতা?
গুরু গুরুই, বড় ছোট নয়, গুরু গুরুই হয়। কিন্তু আমি আলাদা আলাদা গুরুদের কাছে তালিম করেছি। যেমন আমি আগেই বলে দিয়ে গেলাম, হারমোনিয়াম, সোলো হারমোনিয়াম তালিম করেছিলাম আমি মেহফুজ খাঁ খাঁ সাহেবের কাছে। আর রাজীব লোচন দে বিখ্যাত পাকোয়াজি, পাকোয়াজ বাদক ছিলেন, অসাধারণ ব্যক্তিত্ব, ওনার কাছে পাকোয়াজটা শিখেছি। তবলাটা আমি আমার দাদার কাছেই শিখতাম, ডক্টর সরোজ সিংহ রায়। আমার দাদা একবারে খোদ খাঁ সাহেবের ঘরের, কেরামত খাঁ সাহেব বাড়িতে আসতেন। আর সঙ্গীত শিক্ষা পিতৃদেব তো আগেই বলেছি আমি, তার সঙ্গে ডক্টর পণ্ডিত ইয়ে সুধাংশু বন্দ্যোপাধ্যায়। এছাড়াও আমি তালিম করেছি রামকুমার চট্টোপাধ্যায়ের সঙ্গে, তালিম যেমন করেছি আমি ওনার সঙ্গে দীর্ঘদিন বাজিয়েছি, কম বেশি চব্বিশ বছরের মতো আমি ছিলাম, কন্টিনিউ নয় কিন্তু বাদ ইয়ে করে। এইভাবে আমি গুরুদের কাছে তালিম করেছি। কতটা করতে পেরেছি সেটা আমি বলতে পারবো না, তবে আমার মনে হয় যদি কিছু না থাকতো তাহলে আমাকে এরকম ভালো ভালো যে অ্যাওয়ার্ডগুলো বা সম্মান পেয়েছি দেশ বিদেশ থেকে, এটা হয়তো আসতো না।
দীর্ঘ বছর ধরে আপনি সঙ্গীত সাধনায় রয়েছেন, এখনকার নবীন প্রজন্মে সঙ্গীত শিল্পীদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন?
হুম, এখনকার প্রজন্ম যারা, তারা তো বাড়িতেই সমস্ত কিছু পেয়ে যাচ্ছে। আমাদের তো সে ছিল না, আমাদের সময় গুরুজি দেখাতেন যেটুকু সেটুকু কানে নিয়ে চলে আসতে হতো। আর এখনকার তো সিস্টেমটা পুরো পাল্টে গেছে, ইলেকট্রনিক্স জগতের একবারে মুঠোর ভেতর চলে এসছে। ওদের খুব সুবিধে যে যেমন আমি তালিম করে দিলাম, তালিম করার পরে সেটা তারা রেকর্ড করে নিয়ে চলে গেল, সেটা ধরে দেখছি যে গুরুজি কীরকমভাবে দেখিয়েছে, এগুলো তো করতে পারে। কিন্তু আমি একটা ভালো আশাও দেখেছি যে এখনকার যারা ছেলে মেয়ে তারা এত ভালো ট্যালেন্টেড, এত ভালো ট্যালেন্টেড, আমার খুবই আনন্দ হয়। কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে একটা কথাই বলবো, প্রত্যেকের ক্ষেত্রেই আমি বলছি একটা কথা, সেটা হলো যে তোমাদের তো ট্যালেন্ট আছে, সব ঠিক আছে, কিন্তু শিল্পী আর গাইয়ে দুটো কিন্তু এক নয়। এটা তোমাদের মনে রাখতে হবে, প্রত্যেকের ক্ষেত্রে বলছি। শিল্পী তৎক্ষণাৎ একটা নতুন সৃষ্টি করে দেবে, এক সেকেন্ডের ভেতর তৈরি হয়ে যাবে, কিন্তু গাইয়ে আলাদা। গাইয়ে হচ্ছে একটা পেশ করলো, সে একটা সে রোবটের মতোই হয়ে যাবে। তবে এখনকার যে জগতের যে প্রশ্নটা আমাকে আপনারা করলেন, তাতে আমি একটা কথাই বলবো, প্রত্যেক ছোট ছেলেদের বাচ্চাদের উঠে যাওয়া, উপরে ওঠা, এটা ওদের অত্যন্ত মানে ব্রেন আছে, ভালো ভালো মেয়ে ছেলে সব আছে দেখছি আমি, কিন্তু সঠিক তালিমের প্রয়োজন আছে। যদি গোড়াটা ভালো করে না বাঁধানো যায় তাহলে কিন্তু ভিন্ন হয়ে যাবে। আর যারা সত্যিকারের সেইভাবে একটুখানি এগোবে ওই জায়গাটা নিয়ে, উচ্চাঙ্গ সঙ্গীতের কিছুটা তালিম করে নিয়ে কিভাবে সঠিক করা যায়, কিভাবে গলাটাকে ফেললে কত সুন্দরভাবে সেটা সাজবে, এটা কিন্তু আমাদের প্রত্যেকের ক্ষেত্রে জানা উচিত। এবং সঠিক গুরুর কাছে একটু তালিম নিয়ে এগুলো করলেই আগামী দিন খুব ভালো দেখছি আমি।
আপনি রবীন্দ্ররত্ন সম্মান পেলেন, আপনার অন্তরের অনুভূতি যদি আমাদের কাছে ব্যক্ত করেন।
এ তো বিশাল ব্যাপার। যদি বলেন কেন, যে এই যে এটাকে আমি অ্যাওয়ার্ড হিসেবে আমার কাছে আমি নেব না, অ্যাওয়ার্ড দিয়েছে সব ঠিক আছে, কিন্তু আমি মানে গুরুদেবের আশীর্বাদ স্বরূপ গ্রহণ করেছি যে উনি আমাকে আশীর্বাদ করলেন আপনাদের মাধ্যমে। গ্লোরি অফ বেঙ্গল ঠিক তথৈবচ, এই যে রবীন্দ্রনাথ যে যে আমাকে ইয়ে দিলেন, অ্যাওয়ার্ডটা দিলেন, এই অ্যাওয়ার্ডটা আমি মনে করবো যে আমার পরম প্রাপ্তি। আমি পাওয়ার মতো মানুষ কি না মানুষ সেটা আমি একবারও বলছি না, কিন্তু আমি পেয়েছি, আমাকে দেয়া হয়েছে, তার জন্যে মানে অত্যন্ত খুশি। আমি এতদিন ধরে যে আমার চলা, দীর্ঘদিন ধরে যে চলা, প্রতিকূল অবস্থায় যে চলা, সেই প্রতিকূলটা আস্তে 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 দেখছি ঠিক হয়েছে। যদিও বয়সটা হচ্ছে, কিন্তু আমি মাথায় করে নিয়েছি এটা আমার, আমি খুব খুব খুবই আনন্দিত, গর্বিত যে আমি সঠিক পথে আছি। নমস্কার।
मैं की दीवार खड़ी करके मैं खुद ही तुझसे हटता, मैं मैं जब मैं करता। जब आए लीला समझ तेरी, मैं खुद ही खुद पर हंसता। माया का ऐसा जाल पड़ा, पल पल मन जग से डरता। मैं मैं जब मैं करता। आज का मैं सोचा नहीं, कल का चिंतन सताता। तूने बनाया प्रभु जग सारा, फिर भी मैं मेरा तेरा करता। तब तब आए समझ में मेरे, जब जब कृपा तू करता। कृपा रस में जब मैं भीगू, चाह दिस तू ही तू दिखता। शरण में ले लो प्रभु अब तेरी, शरण में ही आनंद मिलता। मैं मैं जब मैं करता, काम क्रोध मद लोभ में फंसता। मैं की दीवार खड़ी करके मैं खुद ही तुझसे हटता। मैं मैं जब मैं करता, मैं मैं जब मैं करता, मैं मैं जब मैं करता।
হ্যাঁ।